কথা খেয়াল আছে তো?
দর্শক, আবার মেজাজ হারালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সরাসরি নেতাকে কঠিনভাবে চড় মারলেন। এদিকে কঠিন লজ্জায় পড়ে গিয়েছেন সোহেল তাজ। সোহেল তাজ লজ্জায় পড়ে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কাকে চড় মারলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনকি কি বললেন সোহেল তাজ। এমনকি আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন মূল ঘটনা কি। না টেনে দেখতে ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সহজেই কোনোভাবেই খেপে যান না। হঠাৎ করে তিনি কেন খেপে গিয়েছেন তা নিয়ে একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে নাকি সেই নেতা সেলফি তুলতে এসেছিলেন। এত জনগণের মধ্যে তিনি সেলফি তুলতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ধাক্কাধাক্কি করতে শুরু করে দেয়। এক পর্যায়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর খেপে গিয়ে তাকে কঠিনভাবে একটি চড় মারেন। দর্শক, তার ভিডিওটি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন। অন্যদিকে সোহেল তাজও লজ্জায় পড়ে গিয়েছেন, কেননা তিনি কয়েকটি দফা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে গিয়েছেন, এমনকি অনেকটি দিবসও বাতিল করে দিয়েছেন অন্তর্বর্তী সরকার। কয়েকটি দিবস ফিরিয়ে দেওয়ার জন্য তিনিও দাবি জানাচ্ছেন, সেটি নিয়ে তিনি অনেক লজ্জায় পড়ে গিয়েছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।